আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটু ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছ ভুনাটা আমি একটু ঝাল ঝাল করে করব, কারণ বাসায় কিছুই খেতে ইচ্ছে করতেছে না, তাই একটু ইলিশ মাছ ভুনা করতে চলে আসলাম ঝাল করে। আমি প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু সরিষা বাটা দিয়ে লবণ দিয়ে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, একটু বেশি করে দিব যাতে ঝাল ঝাল হয়। একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে ছেড়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একটু তেলের মধ্যে আগে ভালোভাবে কষিয়ে নেব, ভাজে নেব, নিয়ে আমি একটু ঢেকে দিলাম। দিয়ে আরেকবার নাড়াচাড়া করে এখন আমি এগুলাতে পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ, এখন আমি এটা ঢেকে দিব হওয়ার জন্য। এই যে আমার এখন আরেকবার উল্টে পাল্টে দিব, দিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এখন আমি আবার নাড়ে ছেড়ে দিয়ে একটু কয়েকটা কাঁচামরিচ উপর থেকে পাল্লা করে দিয়ে দিলাম। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। মাছ ভুনাটা সবার কাছে কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।